আপনার জীবনসঙ্গীকে সস্তা ভাবছেন কেন? আচ্ছা একটা কথা বলুন তো, সম্পর্কের বয়স বাড়লে আপনারা এত ব্যস্ত হয়ে যান কেন? প্রিয় মানুষটিকে সস্তা ভাবেন কেন? আর এতটা বোরিংই বা কেন হয়ে যান? রোজ নিয়ম করে তার সাথে দু চারটা সাংসারিক কথা বললেন, ব্যাস এতেই শেষ কেন? মাঝে মাঝে হুটহাট কল দিয়ে বলতে পারেন না আমি তোমাকে মিস করছি, তোমার কথা খুব মনে পড়ছে, কিংবা সহজ ভাষায় বলে দিতে পারেন ভীষণ ভালোবাসি তোমাকে। সম্পর্কের যত্ন নিতে শিখুন, শখের মানুষটিকে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখুন। সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হলো অবহেলা, কারণ সময় থাকতে কদর করুন, হারিয়ে ফেলার পর আর কখনোই তাকে ফিরে পাবেন না। সম্পর্ক সুন্দর রাখতে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটুখানি গুরুত্বের, কারণ গুরুত্ব কমে গেলেই দূরত্বটা বেড়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন আরও একটি লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিয়েছি। আজকে সকালে উঠেই দেখি বাসায় কোনো সবজির বাজার ছিল না, তো আপনাদের ভাইয়া এই সবজিগুলো আমাকে এনে দিয়েছে, সেটাই আমি গোছাতে গোছাতে আপনাদের সাথে সম্পর্ক নিয়ে কিছু কথা বললাম। তো আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কেননা আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানতে আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে আপনাদের কমেন্ট পড়তে তো আমি খুবই ভালোবাসি। তো এদিকে সব বাজারগুলো গুছিয়ে এখন আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। তো রান্না করব আজকে আমি মিষ্টি কুমড়ার তেলাপিয়া মাছ। তো কালকের অনেকটা তরকারি রয়ে গেছে, সেজন্য আজকে আর বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। তো এদিকে রান্না করতে এসে দেখছি যে আমার ফ্রিজে বাটা মশলাগুলো শেষ হয়ে গেছে, তো আমি এখনই আবার একটু মশলাও বেটে নিলাম। যদিও বেশিরভাগ সময় আমি পাটায় বেটে রান্না করতেই ভালোবাসি, কারণ আমার কাছে মনে হয় যে রান্না করার সাথে সাথে মশলাটা বেটে রান্না করলে রান্নার স্বাদটা অনেক ভালো আসে। আর অনেক দিন ধরে ফ্রিজে মশলা রেখে দিলে সেই মশলা দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু এতটা ভালো আসে না। তো এই যে রান্না করার জন্য আমি মাছটাকে প্রথমে একটু ভেজে নিলাম ভালো করে। অনেকেই কিন্তু আবার মাছ কষিয়ে রান্না করেন, আমার কিন্তু কষিয়ে রান্না করতে ভালো লাগে না, আমি সবসময় মাছটাকে ভেজেই রান্না করি। আর আমার বাসার সবাই মাছ ভেজে রান্না করলেই খেতে পছন্দ করে, কষিয়ে রান্না করা মাছ কেউই পছন্দ করেন না। তো আপনারা কে কীভাবে রান্না করতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে পেঁয়াজ ভেজে আমি মশলাটাকে কষিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি, কারণ মশলা এভাবে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়া আর কাঁচামরিচ দিয়ে বেশ কিছুটা সময় নেড়ে নেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব। আর আমি সব সময় তরকারি বা মাংস যাই রান্না করি না কেন অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে ভালোবাসি। তো কষানো হয়ে গেলে এখন ঝোলের পানিটাও দিয়ে দিলাম। তো ঝোলের পানি দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে যখন বলক চলে আসবে তখনই আমি এর মধ্যে ভেজে রাখা মাছটাও কিন্তু দিয়ে দিব। তো ভেজে রাখা মাছটা দিয়ে দেওয়া হয়ে গেলে আর কিছুটা সময় রান্না করব, তারপরে রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমার রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।